এই দেশ প্রিয় সবার। সকলে, এই দেশ আমার, এই দেশ তোমার, এই দেশ জনতার। এই দেশ আমার, এই দেশ তোমার, এই দেশ জনতার। কৃষক মাঠে ফলাই ফসল, সোনালি ধানের চাষ, রাজপ্রাসাদার কুড়ে ঘরেও। সবাই চুপ করে আছে, আমাদের সাথে বলতে পারবেন? কৃষক মাঠে ফলাই ফসল, সোনালি ধানের চাষ, রাজপ্রাসাদার কুড়ে ঘরেও সবখানে সুখের আভাস। কৃষক মাঠে ফলাই ফসল, সোনালি ধানের চাষ, রাজপ্রাসাদার কুড়ে ঘরেও সবখানে সুখের আভাস।
এদেশ যেন এক স্বপ্নপুরী,
এদেশ যেন এক স্বপ্নপুরী, কোটি প্রাণের উচ্ছ্বাস। এই দেশ আমার, এই দেশ তোমার, এই দেশ জনতার। এই দেশ আমার, এই দেশ তোমার, এই দেশ জনতার।
শেখ মুজিব ভাসানী জিয়া দেশের জন্য ছিল নির্ভীক, কিষান মজুর আম জনতাও তাদের মতোই সদা সৈনিক।
শেখ মুজিব ভাসানী জিয়া দেশের জন্য ছিল নির্ভীক, কৃষাণ মজুর আম জনতা তাদের মতোই সদা সৈনিক।
প্রতি শিরায় আছে দেশের মাটি,
প্রতি শিরায় আছে দেশের মাটি, ভালোবাসা করে উজাড়। এই দেশ আমার, এই দেশ তোমার, এই দেশ জনতা। এই দেশ আমার, এই দেশ তোমার, এই দেশ জনতা।
এই দেশ তোমার আমার,
এই দেশ লাখো জনতা, এই দেশ তোমার আমার, এই দেশ কোটি জনতা, এই দেশ প্রিয় সবার। এই দেশ আমার, সবাই, এই দেশ তোমার, এই দেশ জনতা। এই দেশ আমার, এই দেশ তোমার, এই দেশ জনতা।